বন্ধুরা, আমি হচ্ছে তোমাদের সবার প্রিয় মিষ্টি @Misti Mon creation চ্যানেলে তোমাদের আবার নতুন করে স্বাগত করলাম। চলে এসেছি আজকের এক মজাদার রেসিপি নিয়ে। কি রান্না বলো তো? বাঁধাকপি আর বেসনের একটা মেলবন্ধন। তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি।
বন্ধুরা দেখো, আমি যেহেতু বাঁধাকপি রান্না করব, তাই বাঁধাকপিকে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে আমি একটু ভাপিয়ে জল নিংড়ে রেখেছি।
ফিরে আসছি একটু পরে। লঙ্কা কুচোনো, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেব, গোটা গরম মশলা ফোড়ন দেব, আর রেড চিলি পাউডার আর গরম মশলা গুঁড়ো।
আর আমার এটা রান্না করতে আমার আলু।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। সাদা তেল একটু দিয়ে দেব, আমি পরে লবণটা অ্যাড করব। এইভাবে ভালো করে এটাকে কষাতে হবে। তাহলে ফিরে আসছি বন্ধুরা একটু। এই দেখো বন্ধুরা, একদম কালার এমন ভাজতে হবে না, একদম কালারটা বাঁধাকপির একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা ফিরে আসছি একটু পরে। ফিরে এলাম বন্ধুরা, দেখো একদম আমার বাঁধাকপিটা ভাজা হয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। বেসনটা নিয়েছিলাম বন্ধুরা, তোমরা সব সময় বেসনটা কিন্তু নেবে একটু চালিয়ে নেবে, কারণ কি বেসনের মধ্যে অনেক খোয়া খোয়া থাকে, তো ওগুলো থাকলে ঠিক সুন্দর করে মিলতে চায় না। এটাকে আমি সুন্দর করে জল দিয়ে একটু গুলে রেখেছি, ঠিক আছে। এইটা আমি এবার ঢেলে দেব। এবার আমি এর মধ্যে ঢেলে দেব, দিয়ে এটাকে সুন্দর করে একদম শুকনো শুকনো হওয়া অবধি এটাকে নাড়িয়ে যেতে হবে কনস্ট্যান্ট। আঁচটা একটু কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি যে বাঁধাকপি আর বেসন যে একসাথে করেছিলাম ওটাকে আমি একটা থালাতে সুন্দর করে নামিয়ে রেখেছিলাম। তাতে একটুখানি তেল মাখিয়ে নিয়েছিলাম থালাটায় এবং ভালো করে চেপে চেপে রেখে একটুখানি ঠান্ডা হতে আমি রেখেছিলাম, ঠিক আছে। এই দেখো কিছুক্ষণ রাখার পরে ঠান্ডা হয়ে দেখো কীরকম জিনিসটা তৈরি হয়েছে। তোমরা হচ্ছে দরকার হলে ফ্রিজেও রেখে ঠান্ডা করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। যে যেমন শেপ দিয়ে কাটতে চাও সে সেরকম করে কেটে নিও। এই দেখো কেটে নিলাম। এই দেখো পিসগুলো আমার দেখো কেমন হয়েছে। এই যে এরকম করে সবগুলো কেটে নিতে হবে। কেটে নিলাম আমি। এবার আমি এদিকে দেখো বন্ধুরা, কড়াইতে আমি সর্ষের তেল মিশিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরমও হয়ে এসেছে। এটা আমি সর্ষের তেলেই রান্না করব। নিরামিষ তরকারি না, সর্ষের তেলে রান্না করলে বেশি টেস্টি হয়। এবার সর্ষের তেলে এক এক করে আমি যে বাঁধাকপি আর বেসনের যে মণ্ডনটা আমি কেটে রেখেছি সেটাকে আস্তে আস্তে করে আমি ছেড়ে দেবো। যে ছোট বড় যে যেমন শেপ করতে চাও করতে পারো। এটা কিন্তু একটুখানি বেশি তেলেই ভাজতে হবে, ঠিক আছে? আর আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ফিরে আসছি একটু পরে বন্ধুরা। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমি সব বাঁধাকপিগুলোকে যে পিস পিস করে কেটে রেখেছিলাম সব সুন্দর করে ভেজে রেখেছি। এটাকে কিন্তু খুব সাবধানে আলতো করে ভাজতে হবে, বেশি এ করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? ঠিক ধোকা ধোকার মতো লাগছে না? ঠিক আছে বন্ধুরা, এবার আমি রান্না করব, তোমরা দেখতে থাকো। এদিকে কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এটা তো নিরামিষ রান্না, তার জন্য তোমরা দিতে চাইলে দিতে পারো, না দিতে চাইলে না দিতে পারো, তোমাদের ইচ্ছা। আর রান্নাটা আমি কিন্তু একদম সর্ষে তেলে করব, আর একটু সঙ্গে ঘি দিয়ে দিলাম। দেখো আমার তেলটা ঘিটাও গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু গোটা গরম মশলা, একটু জিরে দিয়ে ফোড়ন দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়তে হবে। এবার হচ্ছে আদা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা কষাতে হবে। আদা যাতে গন্ধটা চলে যায় সেই অনুযায়ী এটা ভাজতে হবে। এবার আমি এর মধ্যে কুচনো টমেটো দিয়ে দেবো। আমি একটু বেশি টমেটো দিলাম, যার যেমন ইচ্ছা সে তেমন দেবে। এভাবে এটা আমার ভেজে নিতে হবে। এবার আমি এইদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এটা নিরামিষ রান্না তো তাই লঙ্কাটা একটু কম দিতে হবে, তাহলে ঝালটা বেশি লাগবে। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেব। কারণ কি বলতো, গুঁড়ো মশলাটা দিলে না কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে গুলে নিলাম। এবার আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়ে দিলাম, কালারটা সুন্দর হবে তার জন্য। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, আগে লবণ দিয়েছিলাম যখন বাঁধাকপিটা ভেজেছিলাম বেসন দিয়ে তখন, তাই লবণটা একটুখানি খেয়াল রাখতে হবে। লেগে যাচ্ছে, এই জন্য আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এইভাবে ভালো করে আলুটা মশলার সাথে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে গরম জল ঢেলে দেবো। এবার এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, যে যেমন জল খাবে সে সেই অনুযায়ী ঝোলটা অনুযায়ী জল দেবে। দেখো জল ঢেলে দিয়েছি। ফিরে আসছি বন্ধুরা একটু পরে, তোমরা দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করবে না। ফিরে এলাম বন্ধুরা, এই দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ রান্না ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম। আর দিয়ে দেবো একটুখানি ঘি, কেউ দিতে চাইলে দিতে পারো, না চাইলে দিতে পারো, যেটা তার ইচ্ছা। এবার আমি এর মধ্যে ভেজে রেখেছিলাম যেগুলো বাঁধাকপি দিয়ে, সেগুলো দিয়ে দেবো। একদম আস্তে করে দিতে হবে, বেশি ফোটানো যাবে না কিন্তু, তাহলে কিন্তু একদম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়েই নামিয়ে নিতে হবে। সবগুলো এইভাবে আমি দিয়ে দিলাম।
এবার একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা একদম রেডি। ফিরে আসছি বন্ধুরা রান্নাটা সার্ভ করে নিয়ে। তো মজাদার রেসিপি রেডি এবং সার্ভ করার জন্য একদম প্রস্তুত। তাহলে তোমরা এইরকম যদি ঘরোয়া কোনো রেসিপি দেখতে চাও, আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ ফলো করো। পুরনো বন্ধুদের তো কিছু বলার নেই, তোমরা সবসময় আমার পাশে আছো এবং ভবিষ্যতেও থাকবে। নতুন যারা বন্ধু আসছো, আমার ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর এইভাবে তোমরা আমাকে ভালোবেসে যেও। আর এই রান্নাটা তোমরা দুপুরবেলা একদম ভাতের সাথে গরম গরম খেয়ে দেখবে, জাস্ট জমে যাবে। তাহলে আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থাকো। টাটা।